অনেকদিন পর বাইলা মাছ রান্না করতেছি। সাধারণত বাইলা মাছটা আমি কিনি না, এখানে ভালো পড়ে না, ফ্রোজেন যেহেতু। তো ওই দিন একদম ফ্রেশ লাগছিল, আর ভিতরে সবগুলো ডিম আছে, তো নিয়ে আসছি। আজকে রান্না করতেছি দুপুরবেলা, যদিও বাচ্চারা খাবে না, খাবো আমি আর আমার হাজব্যান্ড। প্রথমে তেল দিয়ে দিছি, আর আজকে আমি দুই রকমের পেঁয়াজ দিয়ে রান্না করতেছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিছি হাফ চামচ আদার পেস্ট, এক চামচ রসুনের পেস্ট, তারপর এক চামচ হলুদের গুঁড়া, তারপর হাফ চামচ মরিচের গুঁড়া, আমি ঝালটা একটু কম দিচ্ছি, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, তারপর জিরের গুঁড়াটা একটু বেশি দিচ্ছি, জিরার গুঁড়া এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সমস্ত মশলা একটু কষাই নেব। যখন একটু কষানো হয়ে যাবে তারপর দিয়ে দিব এখানে টমেটো, কারণ আমি টমেটো এখানে একদম গলায় ফেলবো। আর এই টমেটোগুলো আমার গাছের টমেটো, বেশিক্ষণ লাগে না, চুলে দিলেই একদম সফট হয়ে যায়। সামান্য একটু পানি দিয়ে আমি কষাই নিচ্ছি মশলাগুলোকে। একদম টমেটোগুলো যখন সফট হয়ে গেছে আর একদম তেলটা উপরে উঠে আসছে, আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়েছে। তারপর এখন আমি দিয়ে দিব মাছগুলা। আর মাছকে আমি একদম লবণ, তারপরে আর লেবু, তারপর একটু সামান্য কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে আমি নাড়া দিব ভালো করে, কারণ এই মাছ কিন্তু বারবার নাড়া যায় না, কারণ নাড়তে গেলে এটা ভেঙে যাবে। খুবই সফট মাছ। আর বাইলা মাছ আমার আম্মা আব্বু দুজনেরই খুবই ফেভারিট ছিল। আজকে রান্না করতেছি আর আম্মা আব্বুর কথা বারবার মনে পড়তেছে। আমি একবারই নেড়ে বাস এখন ঢাকনা দিয়ে রান্না করব। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। আমি পাঁচ ছ মিনিট রান্নার পর দেখেন একদম মাখা মাখা হয়ে গেছে আর আমার রান্নাটাও কমপ্লিট। আর এটা আমি নাড়তে পারবো না, কারণ নাড়তে গেলে ভেঙে যাবে। আমি একটু জাস্ট ঢুলে ঢুলে রান্না করছি আর খুবই ভালো হয়েছে। আর মাছগুলো কোনো গন্ধ ছিল না, খাওয়ার পর টেস্টও অনেক বেটার। কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।